কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তহু তুই মধুর লাগে রে দয়াল, তহু তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যারে সোনার মদিনা উড়ি যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের ওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনছেন ও রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তহু তুই মধুর লাগে রে দয়াল, তহু তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নৌরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে আপনারা বিষয় দিয়েছেন, আমার আলোচ্য বিষয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে দর্শকদের উদ্দেশ্যে কিছু ইনস্ট্রাকশন দেওয়া। আমি যদি প্রথমেই আপনাদেরকে বলি কিভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, পরামর্শ দিব, সেই শুরুটা হলো নবীজি যখন কথা বলতেন, সাহাবাই কেরাম যখন নবীজির সামনে বসতেন, সাহাবাই কেরামের মধ্যে এতটাই আদব ছিল, তারা ঘাটটাকে এত নিচু করে বসতেন, মনে হতো যেন গাড়ির পক্ষী বসে গেছে। অবাক লাগলো, আমি দরুদ পড়তেছি, আপনারা অনেকেই কথা বলতেছেন। আরো বেশি অবাক হলাম, আমি জিকির করতেছি, আপনারা অনেকেই জিকির থেকে বিরত ছিলেন, জবানটা বন্ধ ছিল। চমৎকার উপস্থিতি, সবাই যদি সম্মিলিতভাবে কথা বলতেন তাহলে আমি আরেকটু বেশি করে দরুদ পড়তাম, জিকির করতাম। দরুদ পড়লে কি লাভ না লস? দরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে পৌঁছায় না। আমার কথা আপনারা বোঝেন? সম্মানিত উপস্থিতি, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, সিরাজুম মুনির নবী, তিনি বলে দিয়েছেন, মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া কেউ যদি প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। সুবহানাল্লাহটা যেমন চেয়েছিলাম তেমন হয়নি। জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়ে, তার আশি বছরের সগীরা গুনাহ মাফ। আর জোরে, আর জোরে সুবহানাল্লাহ মানে কি জানেন? আজকে আপনারা সবাই জান্নাতের মেহমান।
এটা ক্ষণস্থায়ী জান্নাতের বাগান, চিরস্থায়ী নয়। চিরস্থায়ীটা আপনি পাবেন, ফিউচারে পাবেন। এটাকে গার্ডেন অথবা প্যারাডাইস বলা হয়। আমরা আল্লাহর কোরআনের ভাষায় আর হাদিসের ভাষা আমরা বলি জান্নাত, ঠিক কিনা বলেন? আরো জোরে। কথা বুঝেন আমার? স্পষ্ট? আপনাদেরকে এত বেশি মনোযোগী হতে হবে, এখান থেকে আজকে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। মানুষ কোন কোন জায়গা, কোন কোন ম্যান, কোন কোন প্লেস, এটা অ্যানাদার প্লেস হতে পারে, অ্যানাদার পারসন হতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনি কখনো তাকে লাইক করবেন, আবার কখনো তাকে ইগনোর করবেন। সেটার উদ্দেশ্য থাকতে হবে মালিকের সন্তুষ্টি। কার কথা বলেন? কার? আপনারা কি জানেন আমি আজকে কত দূর থেকে এসেছি? কুমিল্লা শুধু জানেন, কিন্তু কুমিল্লার গভীর জায়গাটা পর্যন্ত তো জানেন না। জানেন? জান নাই। অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে কিছু দিয়ে যাওয়ার জন্য। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, আপনারা যেন কিছু নিয়ে যেতে পারেন, কারণ আমাদের অবস্থা মোটেও ভালো নয়। এই জন্য পবিত্র কালামে হাকিম থেকে আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে। আপনারা সব সময় সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুত থাকতে হবে। কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে, কারণ আপনারা সবাই আজকে জান্নাতের মেহমান, আর জান্নাতের মেহমানদের জন্য খাবার হলো সুবহানাল্লাহ। এটা জান্নাতি খাবার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হলো জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার। সুবহানাল্লাহ বলে আরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, কারণ Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কথা কি বোঝেন? তবে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা তথ্য আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে ইনফর্ম করেছেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগে এই কথাটা বলতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। সবাইকে ব্ল্যাকমেইল করতে পারলেও শয়তান হান্ড্রেড পার্সেন্ট মুমিনকে ব্ল্যাকমেইল করতে পারে পারে। আমরা যেতে চাই কোথায়? আল্লাহর কাছ পর্যন্ত। তা আল্লাহর কাছ পর্যন্ত যেতে হলে আপনাকে আমাকে মদিনাওয়ালার কাছে যেতে হবে, মাস্ট বি।
এখান থেকে ছোটে আপনি কোনোভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না। এই বিশ্বাস তো আছে আপনাদের? কনফিডেন্সলি বিশ্বাস করেন সবাই? আলহামদুলিল্লাহ। আর জোরে, আর জোরে। ক্লান্ত মনোভাব দেখানো যাবে না। আমাদের কি প্রমাণ করতে হবে? I am very strong. আমি বলবো you are very strong, ঠিক কিনা বলেন? আর জোরে। এইবার মোটামুটি আসছে, ফোরটি পার্সেন্ট আসছে, আরো সিক্সটি পার্সেন্ট বাকি আছে, বাকিটা আসতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জায়গাটাতে আপনি টেকসই ভাবে কাজ করতে হলে আপনাকে দুটো শর্ত মানতে হবে। কয়টা শর্ত? কয়টা? দুইটা আঙ্গুল তুলে দেখান, এটাকে প্র্যাকটিস। দুটো, কয়টি? একটা হলো আমি বলবো প্রথম first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে, তাহলেই আপনারা এখান থেকে আজকে কিছু নিয়ে যেতে পারবেন। কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয়, তার আত্মা। কারণ আপনাদের জীবনে আপনারা অনেক শুনেছেন ডেড বডি, শোনেন নাই? কিন্তু ভুল করেও কি কোনোদিন শুনেছেন ডেড সোল বলতে? ডেড সোল শোনেননি, অতীতেও শোনেননি, আজকেও শুনবেন না, ভবিষ্যতেও শুনবেন না। কারণ কি জানেন? ডেড সোল মানে হলো মরা আত্মা, মরা রূহ, মরা আত্মা, মরা কলব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেছেন, Say the soul is the order of my Lord. Quli ruhu min amri rabbi, first tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই জন্য বললাম আত্মাটা হলো জাস্ট আল্লাহর নির্দেশ, এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো বিনাশ নেই, এটার কোনো মরণ নেই, জাস্ট এটা প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। প্রথমে ছিল আলমে আরোহা, রুহের জগতে, আজকে আপনার আমার বডিতে, আরেকদিন চলে যাবে আপনার আমার বডি থেকে মাইনাস হয়ে ফিউচারে যাবে কি যাবে না? তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। কিন্তু মৃত্যুবরণ করার পরে আরেকটা জায়গা যেটাকে বলা হয় বরজখ, কবর, যেটা আপনার কবরে যেদিন শোয়াবে সেদিন থেকে একেবারে লাস্ট সীমা পর্যন্ত। কথা কি বুঝতে পারছেন? আরে জোরে। আমার আগে যিনি আলোচনা করেছেন আমার ভাই অত্যন্ত চমৎকার ভাবে একটা হাদিস আপনাদেরকে বুঝাইতে চেয়েছে, আপনারা কতটুকু বুঝেছেন আমি জানি না। মুমিনের কবর কিন্তু দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ চওড়া হবে, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। সে পৃথিবীতে আসতে চাইবে, তার যে পজিটিভ যে দিক সেই মেসেজটা দেওয়ার জন্য আসতে চাইবে। এখানে গেলে তো আর ফিরে আসা যায় না। যায়। আমার আপনজন কান্না করতেছে, আমি তাদেরকে একটু সান্ত্বনা দিয়ে আসি, কিন্তু সেটার সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, এখানে একটু আসার কারণ হলো আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করার জন্য। তার কারণ হলো আমরা উদাসীনতার মধ্যে আছি। এই জন্য আমি আজকে হেডলাইন দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও। আপনারা কি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না? কথা বলেন, অন্তর্ভুক্ত না? আমার ঘর ও আমার পরিবার, আপনারাও আমার পরিবারের সদস্য। সুবহানাল্লাহ বলেন না। একজন নবী প্রেমিক আলেমের পরিবারের সদস্য হলে কি লস? লস। কত বেশি লাভ আপনারা জানেন না। আল্লাহ কোরআনে বলেছে, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, join with my dear people, ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসা। ওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ। আরে আরে জোরে। আমি সেই বাংলাদেশের শেষ সীমানা থেকে কুমিল্লা আসছি, আমি কত স্ট্রংলি কথা বলি, আর আপনাদেরকে মনে হয় আশপাশ থেকে আসছেন, আপনারা মনে হয় যে অনেক দুর্বল। এরকম করলে কি কবরকে সত্তর গুণ দৈর্ঘ্যে প্রস্থে চড়া হিসাবে পাওয়া যাবে? নূরের আলো পাওয়া যাবে? আরো মজার বিষয় কি জানেন? আরো মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহর কাছ থেকে আল্লাহর প্রিয় লোকেরা মরে তো না, তারা বরঞ্চ আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায়। আমি না বলছি আপনাদেরকে সুবহানাল্লাহর জন্য প্রস্তুত থাকতে হবে। তো আজকে আমার কাজ হচ্ছে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর রাস্তা দেখানো। কি আরে যারা, এই জন্য একটু বলবো, আমার আল মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে আমি একটু ছোট্ট করে একটু টাচ দিব কবরের বিষয় সম্পর্কে, ছোট্ট একটা টপিক। শুরুতে যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে বলেছেন,
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু আগায় বসেন। যার সামনে খালি জায়গা আছে সবাইকে বলবো নিজ নিজ দায়িত্বে আসেন আমার কাছে। সবাই সবাই কথা বলা যাবে না, জাস্ট সাইলেন্ট মোডে থাকতে হবে। ধীরে ধীরে সবাই চলে আসেন, আমার কাছে চলে আসেন। আর যার ভালো লাগবে না তারা এই সুযোগে চলে যান, বাসায় গিয়ে ঘুমান। কি ঠিক বলছি না? হ্যাঁ, সবাই যখন বসে থাকবে ওই মুহূর্তে একজন উঠলে তো তার দিকে সবাই নেগেটিভ দৃষ্টিতে তাকাবে, কিন্তু এই সুযোগে বের হলে কিন্তু কেউ বুঝবেও না, ঠিক না ঠিক? কারণ সবাই আগানো নিয়ে ব্যস্ত আর আপনি আপনার গন্তব্য নিয়ে ব্যস্ত। আপনাদেরকে একটু হাসানোর জন্য আমি বলছি কথাটা, কিন্তু হাসতেও তো পারলেন না সবাই।
যত বেশি হাসবেন তত বেশি আপনার মানসিকতা ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। আর হার্ট যত বেশি ভালো থাকবে একটা মানুষের জীবনটা তত বেশি সুস্থ থাকবে। কথা বুঝেন? আর আমি যে বলি জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন কেন জানেন? কারণ জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। বুঝেন? জিকির হলো কিসের ওষুধ? হার্টের ওষুধ। এই জন্য আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। কি চমৎকার কথা, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলেছি, রাসূল হাদিসে বলেছে এটা জান্নাতের খাবার, আর আল্লাহ কোরআনে বলতেছে তোমরা এই খাবারটা, এটা রাসূল বলেছে খাবার, এই তোমরা যত বেশি খাবার খেতে চাও আল্লাহ তত বেশি খাবার খাওয়াবে, তবে দূরে থেকে না, কাছে থেকে। আর জোরে। এই পাশটা খুব চমৎকার হয়েছে, এই পাশও হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার কি ভালো লাগে না বলেন তো? আগের চাইতে অনেক সুন্দর না? এখন বলতে হবে বিউটিফুল প্লেস, চমৎকার হয়েছে এবার। বন্ধুরে আমার, একটু সিরিয়াসলি আমার কথাগুলো নেবেন বন্ধু, চাইলেও আগামীকালকে আসতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, কবরটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনি আমি আমরা সবাই দেখতে পারবো গো, জানতে পারবো কে কি করেছি আর কি করিনি। তার মানে আপনার আমার জীবনের প্রত্যেকটা কর্ম কি হয়ে যাবে? প্রকাশ হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে মানুষ পালাতে চাইবে, বাঁচতে চাইবে, মরতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বান্দা সাবধান হয়ে আসো কবরে। আল্লাহ বলেছেন বন্ধু হৃদয় খুলে শোনো, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে। আরো জোরে কন্যা, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বন্ধু, এর মধ্যে সবচেয়ে বড় হিসাব দিতে হবে যৌবনকালের হিসাব রে। এই হিসাবটা দেওয়া ছাড়া একটা কদম তুমি লড়তে চড়তে পারবা না। একদিকে কবরটা ওপেন হয়ে যাবে, আরেকদিকে আল্লাহ বলতেছে বান্দাকে শক্ত করে ধরবে, আরেকদিকে আল্লাহ বলতেছে ধরার পরে হিসাব চাইবে। যদি পরাধীন হয়ে যাও গো, ওই দিন তোমার কোনো রাস্তা খুঁজে পাবা না। বন্ধু,
হৃদয় খুলে শোনো গো।
ও রাইখালির আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোন, সবাইকে ডেকে ডেকে বলছি রে, হৃদয়ের জানালা খুলে তোমরা শোনো। এই পৃথিবীর বুকে বন্ধু তোমরা কোনো না কোনো স্কোপ খুঁজে বের করতে পারো। আল্লাহ বলতেছে, বান্দা, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না।
হুজুর তখন কি করব? তখন শুধু তোমার আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না।
আরো বড় ভয়ঙ্কর খবর তোমরা শুনে নাও, আরো বড় ভয়ঙ্কর খবর। অ বন্ধু, জাহান্নামীদের জন্য এই পৃথিবীতে সুদখোরেরাও কিন্তু খাবার খায়।